बांटेगा तो काटेगा, एक रहेगा तो नेक रहेगा। এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
সনাতনী সেবক সম্মানীয় suvendu adhikari স্বাগতম। সনাতনী সেবক সম্মানীয় suvendu adhikari স্বাগতম। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সনাতনী সেবক সম্মানীয় suvendu adhikari মহাশয়। সনাতন ধর্মের সেবক সম্মানীয় suvendu adhikari স্বাগতম। সনাতন সেবক সম্মানীয় suvendu adhikari স্বাগতম। সনাতন
জোরে হরিধ্বনি উলুধ্বনি সবাই। হরে কৃষ্ণ প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে। মৃদঙ্গটা বের করুন। হরে রাম হরে রাম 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 হরে হরে। উলুধ্বনি সবাই। হরে কৃষ্ণ Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Hare Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
সম্মানীয়
এই ডাক্তার দয়া করে সরে।
শ্রী শ্রী গোবর্ধন নারী জিউ কি, শ্রী শ্রী গোবর্ধন নারী জিউ কি, গিরিরাজ গোবর্ধন নারী জিউ কি, গোবর্ধন লীলা কি, গোবর্ধন লীলা কি, বিশ্বের অদ্বিতীয় ভগবান গিরিরাজ গোবর্ধন নারী জিউ কি, বিশ্বের অদ্বিতীয় ভগবান গিরিরাজ গোবর্ধন নারী জিউ কি, গোবর্ধন লীলা কি, ভগবান গোপাল জিউ কি, বাল গোপাল কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ। ওই শ্যামলদা, সেই মালাগুলা। জয় জয় গোবর্ধন নারী জিউ কি।
করে সকলকে অভিনন্দন জানিয়ে খানিক পরে রথযাত্রা শুরু হবে এবং তার সূচনা প্রাককালে আপনাদের সকলকে অভিনন্দন জানাতে এসেছি। মূল কাজ যেটা আমার ছিল, আরতি এবং রাধা মাধবের চরণে পুষ্প দিয়ে দণ্ডবত প্রণাম নিবেদন, সেটা আমার হয়েছে। করার সুযোগ করে দিয়েছেন গোপাল প্রভু সহ এখানকার যারা ট্রাস্টের সমস্ত প্রতিনিধি মণ্ডলী, তাদের প্রত্যেককে শুভেচ্ছা। ট্রাস্টের পক্ষ থেকে এনএইচের পাশে একটি বড় মন্দিরের পরিকল্পনা অনেক আগেই তারা নিয়েছেন, প্রাথমিক কাজ হয়েছে। আমরা সবার সহযোগিতায় আমরা নিশ্চিতভাবে সেখানে আমাদের সনাতনের আরেকটি ভব্য প্রতিষ্ঠান গড়ে তুলব। ইতিমধ্যে নন্দীগ্রামের সোনাচূড়ায় ভগবান রামচন্দ্রের মন্দির নির্মাণের কার্য শুরু হয়েছে এবং আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ সনাতনী সমাবেশ হবে। আমি গোপাল প্রভুর মাধ্যমে সকলকে আমন্ত্রণ পাঠাবো, আপনারা তাতে অংশগ্রহণ করবেন এই আবেদন করব। এবং সাথে সাথে আজকের এই পবিত্র দিনে আমি বাংলাদেশের চিন্ময় প্রভুর মুক্তি প্রার্থনা করব এবং তার অন্যায়ভাবে তাকে কারাবাস রাখা হয়েছে, তার শারীরিক মঙ্গল কামনা করব। আর গতকাল থেকে আমাদের এই রাজ্যের মুর্শিদাবাদে ধুলিয়ান, শামশেরগঞ্জ ইত্যাদি জায়গায় আমাদের অনেক সনাতনীরা কষ্টের মধ্যে আছেন। প্রভু যাতে সনাতনীদেরকে আশীর্বাদ করেন, তারা যাতে সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে উঠে আমাদের যে মহান ধর্ম, প্রাচীন ধর্ম, সেই ধর্ম এবং ধর্মের অধিকার দুটোই বজায় রাখতে পারে। এখানে অ্যাডভোকেট কৌস্তভ বাগচি সহ আমাদের প্রাক্তন জেলা পরিষদ আনন্দময় অধিকারী সহ কোলাঘাট জৈন মন্দিরের সভাপতি রাজীব জৈন সহ আমাদের ইস্কন মন্দির মেছেদার অমলেন্দু ভাই সহ আমাদের বিশিষ্ট ব্যবসায়ী সুভাষ পাঁজা সহ অনেক পরিচিত ভক্তবৃন্দের সঙ্গে আমার দেখা হলো। এটি আমার পরম প্রাপ্তি। কলকাতা, হাওড়া দুটো জায়গায় আজকে হনুমান জয়ন্তী দুটো কর্মসূচিতে যোগদান করতে হবে। তাই আপনাদের কাছ থেকে আমি অনুমতি নিয়ে আমি প্রস্থান করছি। সবাই ভালো থাকবেন। গৌর নিতাই প্রেমানন্দে, গৌর নিতাই প্রেমানন্দে। সনাতন ধর্ম কি, গিরি গোবর্ধনধারী ট্রাস্ট কি। হরি বল, হরি বল, হরি বল। দুজন হিন্দুকে খুন করা হয়েছে, গলা কেটে খুন করা হয়েছে। খুব প্যাথেটিক ইনফরমেশন আমরা পেয়েছি। বাবা হরগোবিন্দ দাস, ছেলে চন্দন দাস। অত্যন্ত বেদনাদায়ক খবর।
বাংলাদেশের মতোই লুটপাট, দোকান লুটপাট চললো মুর্শিদাবাদে।
হ্যাঁ,
বাংলাদেশের মতোই দোকান ভাঙচুর থেকে লুটপাট হলো মুর্শিদাবাদে।
তো মোথাবাড়ি থেকেই হচ্ছে। গতকাল যা মোথাবাড়ি, আগামীকাল তাহা আমার বাড়ি। হিন্দুরা ঐক্যবদ্ধ না হলে আমরা বিপন্ন হয়ে যাব। আমি হিন্দুদের বলবো, রাজনীতি জাতপাতের ঊর্ধ্বে উঠে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন। যদি এখানে গিরি গোবর্ধনজিউ মন্দিরে আমি আত্মীয় হতে পারি, আমি যদি মহাপ্রভুর মন্দিরের আত্মীয় হতে পারি তমলুকের, আমি যদি মেছেদা শঙ্খানন্দ মন্দিরের আত্মীয় হতে পারি, তাহলে কেন আপনারা সবাই মত আলাদা থাকলেও, পথ আলাদা থাকলেও সনাতনী হিসেবে ঐক্যবদ্ধ হবেন না? বিপন্ন সনাতন, বিপন্ন হিন্দুরা।
দাদা, আপনি এনআই তদন্ত চেয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিলেন।
রেলের পাত উপড়েছে যারা, তারা তো দেশপ্রেমিক হতে পারে না, তারা দেশ বিরোধী। এবং যারা করেছে তারা আনসারুল bangla, সিমি এবং পিএফআইয়ের সঙ্গে যুক্ত। এবং ওনার অধিকার আছে, রেল এফআইআরও করেছে, আননোন নাম না দিয়ে, ভিডিও ফুটেজে পাওয়া যাবে, সিসিটিভি আছে। এদের এত সাহস বেড়েছে, এই গিরি গোবর্ধনজিউ মন্দিরের যে উৎসব রথযাত্রা, তার প্রচারেও কালকে বাধা দিয়েছে। এগুলো সব সম্ভব হচ্ছে পুলিশের জন্য। আর পুলিশের দুটো হাতে বেড়ি লাগিয়ে রেখেছে এই রাজ্যের পুলিশ মন্ত্রী, যিনি কখনো মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, কখনো হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন। রাম মন্দির উদ্বোধনের দিন উনি মিছিল করেন কলকাতায়, উনি ত্রিবেণী সঙ্গমে স্নান করেছেন, উনি গন্দা মৃত্যুকুম্ভে স্নান করেছেন। আমি স্নান করেছি 21শে ফেব্রুয়ারি, আমি মৃত্যুকুম্ভে স্নান করেছি। 66 কোটি হিন্দুকে অপমান করেছেন। মুর্শিদাবাদের ভয়াবহ অবস্থা, মানসিক অবস্থা আমাদের ঠিক নেই।
दादा
মুখ্যমন্ত্রী শান্তি সম্প্রীতির বার্তা রাখতে বললেন, মুখ্যমন্ত্রী শান্তি সম্প্রীতির বার্তা রাখতে বললেন মুর্শিদাবাদের ঘটনায়।
কি বক্তব্য রাখতে বলতেন, উনার কন্ট্রোলেই নেই। উনার ছাপ্পা মেরে জিতা এমএলএ এমপিরা বাড়ি থেকে পালিয়ে গেছে। পুরো কন্ট্রোল করছে পিএফআই, সিমি, আনসারুল bangla, পুরো জঙ্গিদের হাতে। যাহা ইউনুস তাহা মমতা।
दादा रात भर murshidabad में, दादा रात भर
আমি আজকে এসপি জঙ্গিপুরকে চিঠি দিয়েছি যে আমাকে অ্যালাউ করা হোক, আমি ধুলিয়ান শামশেরগঞ্জ যেতে চাই।
दादा रात भर murshidabad में जो कट्टरपंथी है वो लोग हमला किया है और
दो हिंदू को पूरा अपने गला काट के खून कर दिया। पिता का नाम हरगोविंद दास है और उनका लड़का का नाम चंदन दास है।
bsf को भी मुतयन किया गया है उधर।
अरे bsf तो बॉर्डर एरिया है, मुतयन हुआ है, लेकिन उनका डीएम तो बता दिया bsf कोई काम नहीं करेगा। हम लोग, मैं पिटीशन किया था चीफ जस्टिस का पास, उन्होंने 4:30 आज हॉलीडे है, फिर भी फिक्स अप किया। ये तो फेडरल स्ट्रक्चर है, सीधा सेंट्रल गवर्नमेंट कुछ नहीं कर सकता।
दादा रेलवे में तोड़फोड़ किया है, आपने एनआईए का दावी भी किया है रेलवे मंत्री को।
और रेल किसका प्रॉपर्टी है? देश का प्रॉपर्टी है। कौन कर रहा है? एंटी नेशनल कर रहा है।
ये लोग को खिलाफ, ये अंसारुल bangla, PFI, SIMI, ये सब के खिलाफ तो कार्रवाई होना चाहिए। NIA is the fit organization to take action this type of anti national forces. NIA का फॉर्मेशन हुआ है एंटी नेशनल फोर्स को खिलाफ काम करने के लिए। जो रेल के ऊपर हमला कर रहा है, वो जो एनएच बंद कर रहा है, वो देश प्रेमी नहीं हो सकता है, वो देशद्रोही है।
দাদা, ফিরহাদ হাকিম বলেছেন যে বিজেপির উস্কানিতে
ফালতু গোবর্ধনগিরি মন্দিরে বাজে লোকের।
দাদা, দাদা, দাদা।